মামা দেন স্টার্ট। 12 ঘোড়া সাইফিং এয়ার কুলার, সাউন্ড দেখা যাক কেমন হয়। দেন মামা। এ কি আরে পাশে যাচ্ছে রে, ইঞ্জিনের বাহার দেখা ভাই না বাবা। হ্যাঁ, 12 কি শুরু করা হইলো আজ। দেখেন সাইফিং 12 এয়ার কুলার, ভালো করে দেখান বাবা, একটু দেখতে দেন ভালো করে, দেখতে পাচ্ছেন আপনারা? ভালো করে দেখেন মামা, একটু জোর করে বেশি দেন, রাগ দেখি ইঞ্জিনের। ওরে বাহারি ইঞ্জিন গো বাবা, ঠিক আছে? হ্যাঁ থাক, আর লাগবে না, থাক থাক বাবা। 12 থেকে আজ 25 পর্যন্ত স্টার্ট হবে, দেখতে থাকেন, স্টার্ট চলবে আজ শুধু। দেখা ভাই মামা 16টা, আমাদের সব নতুন কালেকশন। মামা নেন, শর্টে দেখি দেন তো মামা একটু সাউন্ড গুলা। এটা হচ্ছে সাইফিং। ও রে বাবা রে বাবা, এ কি গো, ওই এ কি সাউন্ড? হ্যাঁ হেভি সাউন্ড। এ রে বাবা রে বাবা রে, এটা বাহারি ইঞ্জিন গো। হ্যাঁ টাইট ফুল ইঞ্জিন, সাউন্ড তো আরো খারাপ লাগবে, গাড়িতে তুলি মামা। ওই 16 16 সাইফিং 16। মামা ওই ই করেন না, একটু আস্তে রাখেন তো দেখি, আস্তে রাখেন। ওরে সাউন্ড, বাহ, এই ইঞ্জিন গো বাবা। মামা বন্ধ করে দেন, একটু জোর দেন, দি বন্ধ করে দেন। পাওয়ার টিলারে চালালে তো সেই লাগবে। হ্যাঁ থাক বাবা থাক, হেভি রাগ ইঞ্জিনে, লাইট থেকে শুরু করে সবকিছু একদম কমপ্লিট আছে। ইঞ্জিনের বাহার দেখা ভাই, এই যে 12 দেখালাম, 16 দেখালাম, এবার দেখাবো 20। মামা যান তো, দেন স্টার্ট দেন। এই যে 20 20। সাউন্ড তো মামা হেভি সাউন্ড। এই পাওয়ার টিলারের জিনিস তো সেই লাগবে তো মামা, একটু সাইড দেন দেখান।
সাইফিং 20 ঘোড়া, এয়ার কুলার, পাওয়ার টিলারে করতে হবে বাবা। হ্যাঁ, একটু করবেন। ওরে বাবারে বাবা, এই সাউন্ড আরো ভালো আসবে যদি গাড়ি তোলা যায়। ঠিক আছে, এবার ওই 25টা মামা।
কোনটা?
আচ্ছা, ওইটা দেখালাম 12, সাইফিং 12, এটা 16, এটা 20, আর এখানে আছে হলো 25। এই আমরা এখন একটা ওয়াটার কুলার হপার ইঞ্জিন দেবো স্টার্ট 25 ঘোড়া, এটাও আপনারা দেখেন। আসেন আসেন দেখায় ভালো করে আগে দেখেন মামা, দেন তো মামা দেখি কিরকম। মামা ভালো করে। ওরে বাবা রে, এ কি গো, এ কি সাউন্ড, এই সাইড ইঞ্জিন, এই সাউন্ড, ভালো লাগছে না মামা সাউন্ডটা? একদম এক মিলে ধরে আছে। 25 25 ওয়াটার কুলার হপার সাইফিং, ভালো করে দেখি নেন মামা, দেখি রাখ দেখি ইঞ্জিনের। এই ইঞ্জিন তো, এটা ইঞ্জিনে ভারী ইঞ্জিন তো হ্যাঁ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমরা আমাদের শোরুমের নতুন নতুন কিছু কালেকশন দেখাবো, তো আমাদের সঙ্গেই থাকুন আর কালেকশনগুলো দেখতে থাকুন। এই যে আমাদের লোকেশন আছে, দেখতে পাচ্ছেন আল্লাহ দান কৃষি মেশিনারি, একদম মেন বাজারের উপরে আমাদের শোরুমের অবস্থান। মেহেরপুর টু কুষ্টিয়া রোড, মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার। আল্লাহ দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন সমস্ত ভিউয়ার্স। তো আজকে আসেন, ভিতরে আসেন, দেখাই আপনাদেরকে আমাদের কালেকশনগুলো, নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি বা দেখাই থাকি। তো আপনারা অনেকেই বলেন যে নতুন নতুন কালেকশনগুলো আসলে আমাদেরকে একটু বললেন বা দেখান। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমরা পরবর্তীতে যখনই ভিডিও ছাড়ি না কেন আর সবার আগে আপনার কাছে পৌঁছায় যাবে। তো আমরা বেশ কিছু ইঞ্জিন আজকে স্টার্ট দিয়েও দেখালাম, আপনারা দেখলেন। এই যে 12 থেকে শুরু করছি, এই যে সাইফিং 12 এয়ার কুলার, সাইফিং 12, এই যে এয়ার কুলার সাইফিং 16, এয়ার কুলার সাইফিং 20, এয়ার কুলার সাইফিং 25, এখানে changchai আছে এই ইঞ্জিনগুলো কিন্তু খুবই খুবই সুন্দর ইঞ্জিন। আপনারা যদি নিজ চোখে দেখেন তাহলে পরে বুঝতে পারবেন যে ইঞ্জিনগুলো কত ভালো। ইঞ্জিন যারা ব্যবহার করেন, ইঞ্জিন স্টার্ট দিয়েও দেখাইছি, আপনারা সাউন্ড শুনেও বুঝতে পারবেন যে ইঞ্জিনগুলো কত সুন্দর আছে। আর আপনারা যদি পাওয়ার টিলারে বা অন্যান্য কাজে ব্যবহার করার জন্য ইঞ্জিন আমাদের কাছে থেকে নেন তাহলে ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো হবে। আমরা বলতে পারবো এতটুকু ইঞ্জিনগুলো খুবই সুন্দর আছে। ফাইন ফাইন ইঞ্জিন আমাদের কাছে নতুন কালেকশনের ইঞ্জিনগুলো আমরা কালেকশন করছি। যেহেতু কিছুদিন পরে বড় মৌসুম, একটা সিজন, আপনাদের ইঞ্জিনের অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। তো এই ধরনের ইঞ্জিনগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে ভালো মানের ইঞ্জিনগুলো আপনারা পাবেন। আর একটা ইঞ্জিন এই যে আমাদের দেখেন, এই যে আপনারা অনেকে বলেন যে ভাই 40 ঘোড়া changchai ইঞ্জিন আমাদের একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, একটা নাটও খোলা পড়ে নেই, আমাদেরকে একটু দেখেন তো, কমেন্টে বলেন, অনেকে অনেকে ফোন করে বলেন। তা আমরা ইঞ্জিনটা পাইছি, দেখেন ইঞ্জিনটা খুবই সুন্দর আছে, একদমই নতুন। আর আমাদের প্রত্যেকটা ইঞ্জিনের কিন্তু অধিকাংশ ইঞ্জিনের ম্যাক্সিমাম ইঞ্জিনের কিন্তু ক্র্যাঙ্ক স্টেডি আপনারা পাবেন। আর ক্র্যাঙ্ক যদি স্টেডি হয় তাহলে ইঞ্জিনের শক্তি কিন্তু এমনিতেই বাড়ে। আর ক্র্যাঙ্কের কারণে ইঞ্জিনটা ভালো, মানে আপনারা যখন লোড ক্ষমতা বা সবকিছু মিলায় কিন্তু ক্র্যাঙ্কের উপরে নির্ভর করে একটা ইঞ্জিনের। আর সেই ক্র্যাঙ্কটাই আমাদের ইঞ্জিনগুলো থেকে আপনারা কিন্তু পাবেন স্টেডি ক্র্যাঙ্ক। আর এই যে দেখেন এই চাবির রিংটা দেখলে বোঝা যাবে যে এই যে স্টার্টের যে চাবি আছে, এটা দেখেন একদম নতুন, এই যে দেখালাম। আর ইঞ্জিনটাও খুবই ভালো করে দেখান একটু, 40 ঘোড়া ইঞ্জিন। এছাড়াও আমাদের কালেকশনে আরো ইঞ্জিন আছে, আসেন একটু দেখাই আপনাদের। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ওয়াটার কুলার হপার সাইফিং ইঞ্জিনটা দেখেন। এই যে এটা হচ্ছে 16 ঘোড়া, এটা হচ্ছে আপনার এয়ার কুলার। ওই যে ওইখানে আছে হলো changchai আছে, L32 আছে, 25 আছে, এই যে 20 আছে changchai, এখানে আছে 20 ঘোড়া, ওখানে আছে 25। আর এই যে ইঞ্জিনটা কিন্তু সেলফ, এটা সেলফ ইঞ্জিন। যদি সেলফ ইঞ্জিন আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সেলফ এবং সেলফের চাকা সহ পাবেন। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের ইঞ্জিন আছে।
শিয়ংটন আছে, তারপরে ইমি আছে, changfa আছে, এক কথায় সব ধরনের ইঞ্জিনই আছে, সব কোম্পানির সব ইঞ্জিনই আছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের শোরুমে আপনারা সরাসরি এসে ইঞ্জিনগুলো যাচাই করে আপনারা বুঝে শুনে আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো নিতে পারবেন। ইঞ্জিনগুলো যদি নিতে চান তাহলে আমাদের শোরুমে আপনারা চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারিজে আসলেই আপনারা আপনাদের পছন্দের ইঞ্জিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো মানের সুন্দর সুন্দর কন্ডিশনের ইঞ্জিনগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমরা বারবার বলি যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যদি আসতে না পারেন, আসা সম্ভব হয় না, অনেক দূর থেকেও আমাদের রিভিউগুলো আপনারা দেখেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে প্রতিনিয়ত আমাদের এই শোরুম থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা এবং উপজেলাতে শুধু কুরিয়ার সার্ভিস অফিস থাকলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো নিতে পারবেন। তো আমাদের এই ইঞ্জিনগুলো দেখানোর একটা উদ্দেশ্য, এখন বড় ইঞ্জিন আমরা দেখালাম আর আমরা কালেকশনও করছি। আবারও বলি, বড় মৌসুম সামনে আসতেছে, যদি আপনাদের পাওয়ার টিলারের জন্য এটা সুন্দর ইঞ্জিন আপনাদের দরকার হয়, সাউন্ড থেকে শুরু করে ইঞ্জিনের কোয়ালিটি সম্পন্ন ইঞ্জিন যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে আমাদেরকে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল দিয়ে আমাদের ইঞ্জিনগুলো দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। তো আমরা আরও চাই যে আরও ভালো মানের জিনিস আপনাদেরকে তুলে দেওয়ার জন্য, আমাদের কাছ থেকে যতগুলো আপনাদের ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর পরবর্তীতে কোন ধরনের রিভিউ আপনারা দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো আমাদের নতুন নতুন কালেকশনগুলো আমাদের এইখান থেকে দিয়ে থাকি। তো আমাদের আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।